নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এবছর শ্রাবণ মাসে নাগপঞ্চমী কখন হবে, সঠিক সময়, পূজা পদ্ধতি ও নাগপঞ্চমীর গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে নাগ পঞ্চমী পালিত হয়। এই দিনে সর্পদেবতার পূজা অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে নাগপঞ্চমীতে নাগদেবের পূজা করলে সমস্ত ঝামেলা দূর হয়। এছাড়াও এই দিনটি রাশিতে উপস্থিত কাল সর্পদোষ দূর করার জন্য উত্তম বলে বিবেচিত হয়। ভোলানাথের প্রিয় পবিত্র শ্রাবণ মাস চলছে। পবিত্র শ্রাবণ মাসে অনেক বড় বড় উৎসবও হয়। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় নাগপঞ্চমী। এই দিনে ভগবান শিবের মন্দিরগুলোতেও জাঁকজমক দেখা যায়। নাগপঞ্চমীর দিন আচার অনুসারে সাপের দেবতার পূজা করা হয় এবং তাকে দুধ নিবেদন করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি করলে ব্যক্তি সর্পদেবতার আশীর্বাদ পান এবং কাল সর্পদোষ থেকেও মুক্তি পান। এমনও বিশ্বাস আছে যে সর্পদেবতার পুজো করলে জন্মকুণ্ডলিতে কাল সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়। সেই সঙ্গে যারা এই দিনে সাপের পূজা করেন তাদের সাপের কামড়ে মৃত্যু হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে কালসর্প দোষ থাকে তবে তাকে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এমন পরিস্থিতিতে নাগপঞ্চমীর দিন কিছু প্রতিকারের মাধ্যমে কালসর্প দোষের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নাগপঞ্চমীর দিনটি সাপের দেবতাকে উৎসর্গ করা হয়, তাই একে সাপের উৎসবও বলা হয়। এই দিনে মানুষ সাপের দেবতাকে দুধ দিয়ে পূজা করে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে সাপ পঞ্চমী পালিত হয়। এই বছর নাগপঞ্চমীর উৎসব 9 আগস্ট 2024 শুক্রবার পড়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি 9 আগস্ট সকাল 12টা 36 মিনিটে শুরু হবে, যা 10ই আগস্ট ভোর 3টে 14 মিনিটে শেষ হবে। এমতো অবস্থায় উদয় তিথি অনুযায়ী 9ই আগস্ট পালিত হবে নাগপঞ্চমী উৎসব। নাগপঞ্চমী পূজার মুহূর্ত 9ই আগস্ট সকাল 5টা 47 থেকে সকাল 8টা 27 পর্যন্ত। এই সময়ে শিব ভক্তরা সাপের দেবতার পুজো করতে পারেন। নাগপঞ্চমীর দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। তারপর দেব দেবীর ধ্যান করা উচিত এবং পরিষ্কার পোশাক পরিধান করা উচিত। এরপর সূর্যদেবকে জল নিবেদন করতে হবে। জল অর্ঘ্য নিবেদনের পর বাড়ির মন্দির পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর একটি পরিষ্কার স্থানে নাগ দেবতার ছবি প্রতিষ্ঠিত করুন। মূর্তি স্থাপনের পর রীতি অনুযায়ী পূজা করুন।
চন্দন, চাল ইত্যাদি সর্প দেবতাকে নিবেদন করতে হবে। এরপর দেশি ঘির প্রদীপ জ্বালিয়ে আরতি করে সর্প দেবতাকে দুধ নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে জীবনে সুখ শান্তি বজায় থাকে। নাগ পঞ্চমী নিয়ে অনেক পৌরাণিক কাহিনী ও বিশ্বাস প্রচলিত আছে। হিন্দু ধর্মে অনেক গাছ, গাছপালা এবং পশু পাখিকে দেবতার মতো পূজনীয় বলে মনে করা হয়। একই সময়ে সাপকে পৃথিবীর রক্ষক হিসাবে বিবেচনা করা হয়। ফসলের জন্য ক্ষতিকর পোকামাকড় ও কীট পতঙ্গ নিয়ন্ত্রণে সাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাস্ত্রমতে মহাদেবের কাছে সাপও খুব প্রিয়, তাই ভোলানাথের গলায় মালার মতো সাপ জড়িয়ে থাকে। নাগপঞ্চমীর দিন সাপের পূজা করা হয়। নাগপঞ্চমীর দিনে সাপের দেবতা ও ভগবান শিবের পূজা করার প্রথা রয়েছে। এই দিনে সাপের পূজা ও সেবা করলে পাপ নাশ হয়, মনোবাসনা পূর্ণ হয় এবং কাল সর্প দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। রীতি অনুযায়ী নাগ দেবতার পূজা করলে তিনি অবশ্যই তুষ্ট হন। এর পাশাপাশি পুজো শেষে অবশ্যই নাগপঞ্চমী ব্রতকথা সম্পূর্ণ শ্রবণ করুন, নচেত আপনার পূজা অসম্পূর্ণ থেকে যাবে।